রক্ত বাড়ে,
আমি তো পারছি এই জন্য।
ওই টাকা তোমার টাকা তোমার কাছে রাখো, জুতো কই তোমার, জুতো কই?
প্রচুর টক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আছি হচ্ছে গ্রামে। তবে আমাদের এইখানে একটা ফল গাছটা অনেক ছোট দেখে গেছিলাম, অনেকগুলো ফল হয়েছে। এটা হচ্ছে করমচা গাছ। যদি দেখাই আপনাদেরকে, এই যে হচ্ছে করমচা। আপনাদের এলাকায় কার কার এলাকায় এটার নাম কি বলে জানাবেন ইনশাল্লাহ কমেন্টে। এটা পাকলে হচ্ছে খাইতে হয়। এই যে এগুলো পেকে গেছে,
এই
তো ভিতরে প্রচুর পরিমাণে কষ।
কোটা ই পরে দিদি নিমিত বাতা
হম এই যে এই পরিমাণে হচ্ছে কষ, রক্তের মতো। এটা খাইলে রক্ত বাড়ে,
আমি তো পারছি এই জন্য।
ওই টাকা তোমার টাকা তোমার কাছে রাখো, জুতো কই তোমার, জুতো কই?
প্রচুর টক। আর কাঁচাগুলো যদি দেখাই,
ধরো
এই যে কাঁচাগুলোকে টক কম,
টাকা দাও নানু, বাই বাই। নানু বাই বাই যাচ্ছে
ভিতরে এই পরিমাণে কষ।
নানু বাই বাই।
দেখি
তারা ঘুরে
গাছ আমার ছবি তুলতেছে।
এইদিকে অনেক হইছে,
কাটা দেখো, কাটা কাটা কাটা
ছোট একটা গাছ, তবে অনেক ফল ধরেছে।
দিদি কটা ইয়া পাশে হতাম বুঝছো? দেখো তোমার তোমার এই বাড়িতে বলতে একটু খোলা টোলা এই এইদিকে আসো।
যাও।
আই কিনতে
দাও, কপালে ব্যাংক লাগাই দাও, কপাল ভরে
ব্যান্ড লাগে আছে দূর দূর।
আইজা করমচা খাবা তুমি? আইজা করমচা খাবা?
তুমি আমার দিয়ে চালাতে পারবে?
চারিদিকে যাও।
চারিদিকে প্রচুর পরিমাণে ফল। এই যে।
এখানে মেলা।